আজ জাতীয় বেহাল অবস্থা নিয়ে সরব হলেন শালচামড়া এলাকার জনগণ জনগণ সংবাদ মাধ্যমে প্রতিবাদ করে জানান বিগত উনিশ জুলাই দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে বরাক সফরে যখন জলসম্পদ মন্ত্রী পীটুষ হাজারিকে এসেছিলেন তখন সাঁত্রিশ নম্বর জাতীয় উপর এন এইচ বিভাগীয়রা মাটি দিয়ে গর্ত ভরে দিয়েছিল ঠিক এক মাস পরে আগামী কিছুদিনের মধ্যেই আসামের মুখ্যমন্ত্রী বরাক সফরে যখন আসছেন তখন বিভাগীয়রা আবার টলেঘড়ি করে এই রকমের বিশাল বিশাল গর্ত মাটি দিয়ে ভড়িয়েতেবার কাজ চালাচ্ছে এ নিয়ে স্থানীয়রা প্রতিবাদ করে সংবাদ মাধ্যমে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করলেন এদিন উপস্থিত ছিলেন শাহজান আহমেদ লশকর, রাহুল আলম, নজrul ইসলাম, বিশ্বজিৎ দাস, সজল দে, ইমরান হোসেন, আনোয়ার হোসেন লশকর, शंकरশীল প্রমুখ মাটি দিয়ে বন্ধ করতে এর আগে তারা মাটি দিয়া আর এইটোর গোলা দিয়া রাস্তার কাঁথাগুলা বরো তো আমরা ওটাও প্রতিবাদ করি আর যে এইভাবে আর কাঠাগুলা যাতে ধরা না হয় গত মাসের উনিশ তারিখে আসামর মাননীয় মন্ত্রী পিটু হাজারীকার লোকর নদীবাঙ্কন দেখালে আসিলা এখানের বড়ো বড়ো কাঁটা এগুলো বিচারিত রূপ ধারণ করেছে এখানে মাছফারা মানব এখানে আসফা মানব ওখানেও আইসুই তারা তো এই গাটাগুলো ফোটফোট মারি দিয়া লাইন আজকে আমরা খবর পাইছি রামনগর থেকে দরিয়া তারা গাটা মারিয়া মারিয়া হয়ত্রা এখন আপনার পিছনে আপনারা দেখতে পাইছেন যে একটা গাড়ির ছোটো গাড়ি হইলে ঘোড়া শাখা ঢুকি যায় গিয়া বড় গাড়ি হইলে বেঁধা থাকা ঢুকি যায় কে গাড়িগুলো বান দিয়া যার চিঠার মানুষের এবার রাস্তা নাই এই অবস্থায় আজকে যদি তারা মনে আইয়া কেন আমরা প্রটেস্ট করতে চাই যে ওটাও যে আসামর মুখ্যমন্ত্রী যাই ভালো গাটা বড়বার কথা কোনো গাথা নাই তো এরপরে আর কাম হয় না তো আমরা এই রাস্তাটা শুধুমাত্র মুখ্যমন্ত্রী মন্ত্রী হয়েছে না কোনো সময় রাজি নাই তো আমরা সব মানুষই কেন মিলতে আমার লোকে আরো মানুষ আছে মেঘ আমরা এই যে অটো প্রতিবাদ করিয়া আমরা এই অবস্থায় আমরা গাঁথা করতে না আমরা এটা বিরোধিতা করি আর দিককার জানাই আর যে কন্ট্রাক্টর যারা এই কন্ট্রাক্ট ল আর কাঠাকুলা মাটি দিয়ে ঘুরিয়ে দেয় আর মেঘ হয় এই বছর মেঘর সংখ্যা খুব বেশি বৃষ্টিপাতের কারণে